নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর। বন্ধুরা, মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য দু হাজার একুশ সালের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন প্রথম শুরু করা হয়েছিল রাজ্যে, তখন মা বোনদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। পরে বন্ধুরা, মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। সঙ্গে বন্ধুরা জানা গিয়েছে, ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কোন কোন মা বোনেরা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, তারিখ প্রকাশ নবান্নের, ডবল টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন, তার মধ্যে যে প্রকল্পটি জনসাধারণের কাছে জনপ্রিয় সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বন্ধুরা, দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন যুক্ত রয়েছে। ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ মা বোনকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হবে। অর্থাৎ এবার থেকে প্রতি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা মাসে এক হাজার দুশো টাকা করে পান। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের আগেই ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে প্রতি মাসের এক তারিখ দু তারিখ থেকে দেওয়া শুরু হলেও বহু মা বোন সময় মতো প্রকল্পের টাকা পাচ্ছেন না। প্রতি মাসে কিছু সংখ্যক মা বোনেরা মাসের প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, আর বেশিরভাগ মা বোনেরা মাসের শেষের দিকে এসে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই সময় মতো প্রকল্পের টাকা না আসায় সমস্যা হচ্ছে সাধারণ ঘরে মা বোনদের। বন্ধুরা, সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনো এমন অনেক পরিবার আছে যাদের কাছে সরকারি এই সাহায্য অনেক প্রয়োজন মেটায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, আবার কেউ প্রকল্পের টাকা নিয়ে সংসারের কাজে ব্যবহার করছে। নবান্নের বড় ঘোষণা, ডিসেম্বর মাসে যাতে সকল মা বোনেদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া যায় তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে প্রকল্পের টাকা ছাড়া শুরু হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে সকল মা বোনেদের নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। এছাড়া জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। তবে বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের নিজেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা বেশি টাকা পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। কাদের বেশি টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য লক্ষ লক্ষ মহিলার নভেম্বর মাসে প্রকল্পের টাকা আসেনি। নভেম্বর মাসে যেসব তপশিলি জাতি উপজাতি মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি তারা ডিসেম্বর মাসে পাবে দু হাজার চারশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নভেম্বর মাসে এখনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, আপনাদের ডিসেম্বর মাসে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।